শ্যাওড়াগাছের ভূতনি, লিখেছেন রেবেকা ইসলাম। শ্যাওড়া গাছে বসত করে ভূতংপুরের ভূতনি, চওড়া কপাল থ্যাবড়া নাকে লম্বা সরু থুতনি, চোদ্দখানা উঁচু নিচু বক্র তেড়া দাঁত, পা দুখানা চিকন চাকন হাঁটুর নিচে হাত, উঁচু করে খোপা বাঁধে মাথা ভর্তি জট, আশেপাশে দেখলে মানুষ তাকায় কটমট, কপাল জুড়ে একটি বড় চক্ষু আছে গোল, মাছ খেতে খুব ভালোবাসে প্রিয় মাগুর শোল, ভালোবাসে আরো খেতে পাবদা পুঁটি বাচা, গপ কপা গপ খেয়ে ফেলে লবণ দিয়ে কাঁচা। খ্যাংড়া নাচে ভূতনি নাকি হাত পা ছোড়ে খুব, নাচতে গিয়ে ঘেমে নে পুকুরে দেয় ডুব, দুপায়ে তার ঘুঙুর বাজে ঝুমুর ঝুমুর ঝুম, সারাটা রাত ঘুরে ফেরে ভোরবেলা দেয় ঘুম। ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।